নদী ভাঙনে তলিয়ে গেল সুইচ গেটের এক অংশ, আতঙ্কে গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরেই বেহাল ছিল এই গেট, বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
নদী ভাঙনে তলিয়ে গেল সুইচ গেটের একাংশ, আতঙ্কে সুন্দরবনবাসী। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকার কারণে বিক্ষোভ দেখায় বাসিন্দারা। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের 3 নম্বর আমবেরিয়ার গৌড়েশ্বর নদীর ওপর সুইচ গেটের একাংশ ভেঙে যায় বেশ কয়েক বছর আগে। বাসিন্দাদের অভিযোগ, বারংবার প্রশাসনের কর্তাদের জানিয়েও সুইচ গেট ঠিক করা হয়নি। প্রতিবাদে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। তাদের দাবি, প্রায় 5 বছর ধরে ব্লক প্রশাসন ও সেচ দপ্তরকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এদিন পুনরায় সুইচ গেট নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখায় 3 নম্বর আমবেরিয়ার সুইচ গেট এলাকার মানুষ। বাসিন্দারা জানান, সুইচ গেট যদি নির্মাণ না হয় তাহলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলন করবে তারা। স্থানীয় বাসিন্দা মানিক দাস বলেন, সুইচ গেট ভেঙে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, রাস্তায় চলাচল করা যাচ্ছে না। আমরা চাই নতুন করে সুইচ গেট তৈরি হোক।
পড়ে গেছে, রাস্তায় চলাফেরা করা যাচ্ছে না। ওটা প্রায় 4-5 বছর হচ্ছে। সেই নিয়ে এখানে খুব বিপদ। এই যে সামনে টিউবওয়েল জল নিতে আসে, বা আমরাও ওপারের থেকে এপারে মাছ তুলতে আসি, এই রাস্তায় চলাফেরা একদম করা যাচ্ছে না। এখন যেভাবে হোক একটা এই জিনিসটা সুরাহা করে যাতে ভালো হয় তার ব্যবস্থা করুন।
এই বিষয়ে স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস বলেন, সেচ দপ্তর ও ব্লক প্রশাসনে জানানো হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান হবে।
শুনেছি স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত সদস্য সঞ্জয় মণ্ডল আমাকে জানিয়েছে। আমি উদ্বোধন কর্তৃপক্ষ বিডিও সাহেব, সভাপতি এবং ইরিগেশন দপ্তরকে জানাইছি, অতি বিলম্বে কাজটা শুরু হবে, তারা এই আশ্বাস দিয়েছেন। ওখানের একটা হাতল ভেঙে পড়ে নদীর দিকে গিয়েছে, সেটাকে খুব তাড়াতাড়ি মেরামত করে দেবেন এই আশ্বাস দিয়েছে।
গ্রামবাসীদের আশঙ্কা, যদি নদীর জলস্তর বেড়ে যায় তাহলে প্লাবিত হতে পারে একাধিক গ্রাম, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবে চাষের জমি থেকে মাছ চাষ।
এক বছর আগেই এই পোলটা ভেঙে গেছে। আর এখানে তো লোক যাতায়াত যেতে পারছে না, এখানে খুবই খারাপ, গাড়ি ঘোড়া যেতে পারছে, মানুষজনও যেতে পারছে না। যাতে করে এই পোলটা যাতে হয়, আমাদের পোলটা ভেঙে গেছে, নদীতে পড়ে গেছে।
ভেঙে গেছে, তার জন্য বিক্ষোভ করছি যে এখানে কোনো গাড়ি ঘোড়া চলবে না, সব জায়গায় বিড়ি বন্ধ জানা হয়ে গেছে। তারপরে কেউ ওই আসছে, শুধু ফটো করে চলে যাচ্ছে। এখন হয়েছে ভেঙে পড়ে গেছে, তার জন্য এখন চাচ্ছি যে এইখানে যতক্ষণ ভালো না হবে ততক্ষণ কাকু চলতে দেবো না আমরা।
Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।